রবিবার দিন স্পেশাল কিছু রান্না করতে হলে তার দায়িত্ব বেশিরভাগ সময় আমার ওপরই পড়ে। আমরা যেহেতু রবিবার সবাই একসাথে থাকি, তাই সেদিনটা একটু স্পেশাল রান্নাবান্না হয়েই থাকে। গত রবিবার সকালে জলখাবার খেয়েই হঠাৎ ইচ্ছে হলো দুপুরে মেনুটা একটু অন্যরকম হয়ে যাক। ডিমান্ডিং অনুযায়ী কাজ স্টার্ট করে দিলাম। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে মেনু ডিসাইড হলো। বাড়িতে বেশ বড় বড় সাইজের আর মাছের পিস ছিল, বলতে পারেন পেটির পিস ছিল। বাবাকে বললাম পেটির পিসটাকে ফিলে করে কেটে দিতে। একটু মোটা মোটা হয়েছিল, কিন্তু তাতে ক্ষতি কি? ফিশ ফ্রাই আমাদের বাড়িতে সকলে ভালোবাসি। আরেকটা কথা হলো, আর মাছ দিয়ে আগে কোনোদিনও ফিশ ফ্রাই ট্রাই করিনি, তাই একটু টেনশনও ছিল কেমন হবে। কিন্তু আমার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে বরাবরই ভালো লাগে, তাই ঝটপট বানিয়ে ফেললাম বাসন্তী পোলাও, আর মাছের ফিশ ফ্রাই, কাসুন্দি, স্যালাড, চিকেন কষা। শেষ পাতে ছিল গোলাপ জামুন। এটা অবশ্য কেনা। খাবার পরে সবাই বলল যদি কাউকে বলে না দেওয়া হয় তাহলে বোঝাই যাচ্ছে না এটা আর মাছের ফিশ ফ্রাই। অসাধারণ হয়েছিল টেস্ট। তোমরাও কেউ ট্রাই করেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কারো রেসিপি লাগে সেটাও কমেন্ট করে জানিও।